ঝড় বৃষ্টির সময় কখন আপনি এই ভুলগুলো করবেন না। আর হ্যাঁ, ঝড় বৃষ্টির সময় যদি আপনি এই ভুলগুলো করেন তাহলে আপনার বাসায় যে ইলেকট্রনিক ডিভাইসগুলো আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, যেমন টিভি, ফ্রিজ, ল্যাপটপ। এবং আমাদের বাসায় কিন্তু আরও অধিকাংশ ইলেকট্রনিক জিনিস থাকে, সেটা হলো router. তো এইসব বিষয় ক্ষেত্রে যদি আপনার বাসায় যদি এইসব ডিভাইস থাকে তাহলে আপনি অবশ্যই সতর্ক ঝড় বৃষ্টির সময় সতর্কতা অবলম্বন করবেন। তো আমাদের আমাদের চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা হয়ে গেছে, ঝড় বৃষ্টির সময় আপনারা কখনো এই ভুলগুলো করবেন না। আপনারা চাইলে এই ভিডিওটা আমাদের চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আর হ্যাঁ, আজকে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেবো যে ঝড় বৃষ্টির সময় আপনি কখনো এই ভুলগুলো করবেন না। তো নাম্বার ওয়ান, তো আমাদের বাসায় অনেকেরই কিন্তু ফ্রিজ ব্যবহার করি। তো এক্ষেত্রে আপনাদের যে উদাহরণটা আমি দেবো যে এখান থেকে যে আপনার ঝড় বৃষ্টির সময় যে কাজটা করবেন সেখান থেকে আপনারা কী করবেন যে ফ্রিজের লাইন সেটা আপনারা অবশ্যই অবশ্যই খুলে রাখবেন, একদম মাল্টিপ্লাগ থেকে খুলে রাখবেন। এক্ষেত্রে আপনার যখন আপনার সাইডে আশেপাশে কিংবা যদি বজ্রপাত হয় সেক্ষেত্রে কিন্তু আপনার যে ফ্রিজটা আছে সেক্ষেত্রে কিন্তু ইফেক্টটা একটু কম পড়বে। কিন্তু এখন দুই হাজার চব্বিশ সালে এত উন্নতি, এত ডিজিটাল যুগে এসেও কিন্তু আপনারা কিন্তু অনেকে বলতে পারেন যে ভাই এটা আমরা কেন অফ করে রাখবো, কারণ এটা যেহেতু আপনি বলেছেন যে দুই হাজার চব্বিশ সালে প্রযুক্তি, সেক্ষেত্রে আপনার এটা ক্ষতির সম্ভাবনা একটু কম আছে। কিন্তু এক্ষেত্রে আমরা সাবধান অর্থাৎ সতর্কতা অবলম্বন করতে পারি, যেহেতু আমাদের এত টাকা দামের একটি ইলেকট্রনিক ডিভাইস। সেক্ষেত্রে আপনি চাইলে আপনার যে যে ফ্রিজের যে পাওয়ার কানেকশনটা সেটা আপনি অবশ্যই যে মাল্টিমিডিয়া যেটা থাকে সেখান থেকে আপনি খুলে খুলে রাখবেন। দেন আপনি খুলে রাখলে সেক্ষেত্রে আপনার ফ্রিজটা অন্ততপক্ষে সেফ থাকবে। দেন এরকমভাবে আপনার ইলেকট্রনিক ডিভাইস যতগুলো ডিভাইস আছে সবগুলো আপনি যে বিদ্যুতের যেভাবে কানেকশন থাকে সবগুলো আপনি খুলে রাখবেন, যেমন সকেট কিংবা মাল্টিপ্লাগ থেকে আপনি সেটা খুলে রাখলে কিন্তু এক্ষেত্রে কিন্তু আপনার সেই ইলেকট্রনিক ডিভাইসগুলো কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা সম্ভাবনা অনেক কম থাকে কম থাকে। আর হ্যাঁ, ভিডিও শেষে আপনাদেরকে router সম্পর্কে কিছু আইডিয়া দেবো যে ঝড় বৃষ্টির সময় আপনি কখনো এই ভুলগুলো করবেন না, তাই বলতেছি একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। তো এখান থেকে আপনাদেরকে যে তিন নাম্বার যেটা বলবো যে আপনাদের যে router কিংবা সরি ল্যাপটপ কিংবা কম্পিউটার এগুলো সবগুলো কিন্তু আপনি ঝড় বৃষ্টির সময় আপনি অফ করে রাখবেন। এক্ষেত্রে আপনার যদি সাইডে কিংবা আপনার আশেপাশে কোথাও জায়গায় বাস পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনার এগুলো ইলেকট্রনিক জিনিস কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে যদি আপনি এই ভুল এই নিয়মগুলো মেনে চলেন। তা আপনারা অবশ্যই কী করবেন, আপনার যে ইলেকট্রনিক ডিভাইসগুলো আছে সেগুলো অবশ্যই কি আপনি যে পাওয়ার যে কানেকশন সেটা আপনি অবশ্যই অফ করে রাখবেন। তাহলে কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু যে ইলেকট্রনিক ডিভাইসগুলো আছে সেগুলো কিন্তু অধিকাংশ ওই সেগুলো ডিভাইসগুলো ক্ষতিগ্রস্ত কম হবে। তা আপনারা অবশ্যই কখনো এই ভুলগুলো করবেন না, সেগুলো পাওয়ার কানেকশন দিয়ে রাখবেন না। তাছাড়া আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন, জাস্ট আপনাদেরকে সতর্কতা অবলম্বন করার জন্য এই ভিডিওটা তৈরি করা ছিল।
তো আপনাদেরকে আরেকটা বলে যেটা হলো আমাদের router. তো আপনি যদি সরাসরি আইএসপির থেকে ফাইবারের মাধ্যমে কানেকশন নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনার router ঝড় বৃষ্টির সময় চালু করে রাখতে পারেন। আর আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনার router সবসময় আপনি ঝড় বৃষ্টির সময় আপনার বাসায় যতগুলো ইলেকট্রনিক জিনিস আছে, যেমন router, কম্পিউটার, ল্যাপটপ, যত জিনিসই ইলেকট্রনিক জিনিস থাকুক না কেন আপনি সেগুলো পাওয়ার অফ করে রাখবেন। সেক্ষেত্রে আপনার ক্ষতির সম্ভাবনাটা অধিকাংশই কম হবে। তাছাড়া আপনার সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন।